এইটা পরে একটু রিলস বানাচ্ছিলাম। আর এই যে গরম গরম ফ্রাইড রাইস, এটা কিন্তু হেভি লাগ, মানে খেতে হেভি হয়েছে, আমি খেয়েছি, টেস্ট কি একটা আইটেম করবো তার হলো না। তো এই যে এখন কুমড়ো নিয়ে এসছে, দেখাচ্ছি একে একে।
তো এখন বৃষ্টির দিনে তোর ঘরে তো রান্না বন্ধ, মানে দোকানের জন্য রান্না তো বন্ধ, তো ঘরে এটা টিফিন হচ্ছে আজকে। দেখো এটা হচ্ছে ডিম ভাজছি, খেয়েছো তো ওই চালাটা যতক্ষণ না না হচ্ছে না, ওটাও একটা খুব সমস্যা। তা বৃষ্টির দিনে আমার ওই জায়গায় লোক খুব কমই আসে। এই বলো না, দেখো বৃষ্টিতে এখানটা তো রান্না করা হয়, রাইসটা বানাই, এটা পুরো জলেতে ভার হয়ে এটা খুলে গেছে, প্লাস্টিকটা এগুলো ছিঁড়ে গেছে, হয়েছে মানে এখানে পুরো কাদা ছিটে ছিটে গেছে, এগুলো একটু ঢেকে দিই।
হ্যাঁ, বাসনগুলো তো তুমি আবার ধুলে তো মনে হয়।
হ্যাঁ এগুলো ধোয়া হলো, আর এখন এটাতে আবার ঢেকে দিই, নাহলে আবার নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, আজকে দোকান খোলার কি হবে?
আজকে খোলা হবে না, এক তো দোকানের প্লাস্টিকটা এরকম অবস্থা, আর দ্বিতীয়ত বাড়িরটাও এইরকম হয়ে গেছে, বাড়িতে কোনো সমস্যা হয়ে গেছে।
ওপাশে ওভেনটা ঢাকা আছে,
ওটা ঢাকা নেই, আর তো প্লাস্টিক নেই।
এই প্লাস্টিকটা তাঁবু টানাবে নাকি?
এইটা এটা টাঙালে আবার যদি জল পড়ে আবার ছিঁড়ে যাবে, ওই জন্য আর এটা করা যাবে না।
ও পুরো ভেজা বাবা, বৃষ্টি এখন আবার নামবে, মেঘ করে এসছে।
কী করবো, আজকে বন্ধ, আজকে আবার বন্ধ দোকান, মানে এত বারবার এটা বন্ধ হয়ে যাচ্ছে না।
ওরে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটুখানি চা বসিয়ে দিয়েছি, আর ও গেছে দোকানে। আর এদিকে তো বৃষ্টি নেমেই গেছে, এখানে তাঁবুটা দিয়ে দিয়েছে, নাহলে পুরো ঘরে জলটা ঢোকে। হয়ে গেছিলো, আবার গ্যাস অফ করে রেখেছি কারণ ও এখনো আসেনি। আর এদিকে হচ্ছে ও চলে এসছে।
বাহ, বৃষ্টি, আহা রে বৃষ্টিতে দেখো এই বাজারে বা ঘরে গিয়ে দেখো, ঘরে গিয়ে দেখো।
হায় রে, কি এনেছো? ও
তুমি হাত পা ধোবো না মুছে নেবো?
কি মুছে নেবো, যাও আগে। এই যে বাজার নিয়ে এসছে, দেখাচ্ছি কি কি নিয়ে এসছে। ও খিচুড়ির জন্য সব নিয়ে এসছে আজকে।
পাঁপড়ও নিয়ে
কিন্তু আমি তো এদিকে মাছ বের করে রেখেছিলাম, ভেবেছিলাম মাছের একটা অন্যরকম একটা আইটেম করব। তো দেখি কি করা যায়, আগে চাটা তো খেয়ে নিই। তো এই যে চা নিয়ে চলে এসেছি আমি। ফোনটা করব যে আমি এই এই বিস্কুটটা আমার খেতে ইচ্ছা করে না, আমি ফোন করব যে একটা বিস্কুট নিয়ে আসবে, ফোনটাকে বাড়িতে রেখে চলে গেছে।
বৃষ্টি দিয়ে ফোন নিয়ে যাও, ফোন খারাপ হয়ে গেলে কে দেবে আমাকে ফোন?
হ্যাঁ
হ্যাঁ আমরা তো গরিব ব্লগার, আমরা গরিব ব্লগার, হুম খেটে খাই, তাই জন্য ফোন ফোন ঘরে রাখা যা রেখে যাওয়াই ভালো বৃষ্টির দিনে।
হ্যাঁ, ছুটকি এদিকে হচ্ছে আমার গাছ, একটা মানি প্ল্যান্ট গাছ আছে, যেটা
টাকার গাছ,
যেটা যেটা গরমে পুরো শুকিয়ে যাচ্ছে, কারণ পাতাগুলো পুরো পুড়ে যাচ্ছে।
টাকার গাছ আছে, পাঁচশো টাকার নোটগুলো শুকিয়ে গেছে, ছুটকিয়ে বলছি একটু জল দে পাঁচশো টাকার নোটগুলোকে, তাহলে দু হাজার টাকার নোট হবে ওটা।
নতুন
একদম ঝরঝর ঝরঝর করে পড়ে যাচ্ছে। বৃষ্টিটা হচ্ছে একদিকে ভালো, হুম, কিন্তু ভালো হলে হবে কি, আমাদের তো দোকানদারিটা করা হলো না। কারণ বৃষ্টির সময় বাইরে আমার রান্নাটাও যেখানে হয় সেখানেও বাইরে রান্না, আর যেখানে বিক্রি করবো সেখানেও বাইরে, ওখানে প্লাস্টিকটার যে অবস্থা দেখেইছো। তো ওই চালাটা যতক্ষণ না না হচ্ছে না, ওটাও একটা খুব সমস্যা। তা বৃষ্টির দিনে আমার ওই জায়গায় লোক খুব কমই আসে। কে আসবে বৃষ্টিতে ভিজে ভিজে খাবার কিনতে? দু একজন হয়তো আসবে, কিন্তু ওই সেলটা তো আর হবে না। আর সেটার জন্য সকাল থেকে রান্না করতে করতে সময় লেগে যাবে সেই, ওই জন্য আজকে করলামই না। সকাল থেকে উঠে দেখছি ঝরঝর করে বৃষ্টিই হচ্ছে শুধু। এখন একটা বিস্কুট খাচ্ছি। আর তোমাদেরকে good morning, good morning, good morning সকলকে। sarmila sanjib vlog অনেক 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 welcome. চলো, কী হলো, তুমি খাও?
হুম, খাচ্ছি।
চা ঠান্ডা হয়ে গেল তো, কি খাবে? আজকে এতদিন বাদে একটা সুন্দর চা পেলাম বাড়িতে।
হুম, তার মানে আমি রোজ খারাপ করি।
খারাপ বলিনি, মানে অতটা ভালো হয় না। আজকে চাটা দুর্দান্ত হয়েছে ঘরে। আহ, খেয়ে মন একদম জুড়িয়ে যাচ্ছে এই বৃষ্টির দিনে এত সুন্দর চা
সকাল খেতে খেতে খেয়ে
ও বাবা, তোমার চা খাওয়া হয়ে গেছে?
ঘরে।
দাও না কাপটা।
না সোনা, আমার চা খাওয়া হয়নি।
না
না সোনামণি, আমার চা খাওয়া হয়নি এখন। আজকে চাটা ফেভারিট, ডিস্টার্ব করিস না খাওয়ার সময়।
আর না, খেও না।
খাওয়া সত্যিই খুব ভালো হয়েছে গো। তোমারটা দাও না একটু খাই, এটা এক কাপে হবে না।
বাবা না, দাও না, দাও না, আমাকে দাও না, খাবো।
মনা এক ভাই বলতে থাকবি না, কিন্তু তোকে বারবার বলছি চা দেবো না আমি তোকে, যা তোর জন্য করে
আমি চুবিয়ে খাবো।
ওকে চা দেওয়া হবে না, বারবার চা চাইছে এই বয়সে বেশি।
দেবো না।
তো এখন বৃষ্টির দিনে তোর ঘরে তো রান্না বন্ধ, মানে দোকানের জন্য রান্না তো বন্ধ, তো ঘরে এটা টিফিন হচ্ছে আজকে। দেখো, এটা হচ্ছে ডিম ভাজছি। এই ডিমটা পুরো ঝুড়ো ঝুড়ো করবো, ডিমটা পুরো ঝুড়ো ঝুড়ো করবো, করে এর মধ্যে সবজি দিয়ে ভেজে, আর এই কালকে রাতের ভাত ছিল এটা, এই ভাতটা দিয়ে একটা ফ্রাইড রাইস টাইপের বানাবো নিজস্ব ঘরে। বলো।
তো আমি মাছ তো বের করে রেখেছিলাম, ভাবছিলাম মাছ দিয়ে একটা আইটেম করবো, তার হলো না। তো এই যে এখন কুমড়ো নিয়ে এসছে, দেখাচ্ছি একে একে। পাঁপড়, আর এদিকে হচ্ছে ঘরে দু রকমের ডাল রয়েছে, আর এইটা হচ্ছে মুগ ডাল, আর এইটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তো আজকে খিচুড়ি হবে, তাই তো?
হ্যাঁ,
খিচুড়ি আর কি,
খিচুড়ি কুমড়ো থাকবে, খিচুড়ির মধ্যেই থাকবে, আর পাঁপড় ভাজা
খিচুড়ি আর পাঁপড় ভাজা।
ভালো লাগবে। যদি আলু ভাজা খেতে চাও আলু ভাজা।
আগে আগের সপ্তাহে এই আগের সপ্তাহেই তো হলো মনে হয় বৃষ্টিটা, সেদিন আর খিচুড়িটা খাওয়া হয়নি, কারণ কিছু ছিল না ঘরে খিচুড়ির জন্য। তা আজকে নিয়ে আসছে।
হুম। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসের মতো হচ্ছে ঘরেতে, ছুটকি এটা নাড়তে বলেছিল, পারছিল না, প্রচন্ড ভারী লাগছিল।
কেন? ও বাবা,
এখনো
তো বন্ধুরা আমি ওরা সকালে টিফিনটা রান্না করছিল আর আমি ওর গেঞ্জি এটা পরে একটু রিলস বানাচ্ছিলাম। আর এই যে গরম গরম ফ্রাইড রাইস, এটা কিন্তু হেভি লাগ মানে খেতে হেভি হয়েছে, আমি খেয়েছি, টেস্ট করেছি। এটা তো ওরা বললো কালকে রাতের ভাত ছিল তাই দিয়ে করেছে, কিন্তু হেভি সুন্দর টেস্ট হয়েছে। আর ওইদিকে ওরাও এখন খাবে, আর আমি রিলস বানাচ্ছিলাম জানলার কাছে বসে বসে। আগে খুব বানাতাম, এখন আর টাইম হয় না সেইভাবে, তো আজকে একটু টাইম ছিল তো ওর গেঞ্জিটাই নিয়ে নিয়েছি।
হা হা রেডি। আহ কি সুন্দর বানিয়েছিস মনা, দারুণ হয়েছে।
খেতে খেতে কিন্তু হেভি হয়েছে,
আমি বানাই, আমি তুমিও বানাও।
ও এটা আমি বানিয়েছি, আমি ভুলেই গেছি আমি বানিয়েছি, আমি ক্রেডিট নিতেই চাই না, ছুটকিকেই দিচ্ছিলাম, আমার নেবে না বলছে ক্রেডিট। Thank you মনা না নেওয়ার জন্য। চলো খাই।
খেতে কিন্তু হেভি হয়েছে, গরম গরম ভালো লাগছে। আমি এর জন্য কালকে রাতে ভাতে জল দিইনি, আমি ভাবছি সকালবেলা উঠে রোজ তো পান্তা ভাত মাঝে মাঝে খাওয়া পড়ে, বাসি ভাত থাকলে, কিন্তু আজকে আর পান্তা ভাত খাবো না, উঠে একটু ভাতটা একটু ডিম দিয়ে ভেজে নেবো।
আহা
কিন্তু এত সুন্দর করে করতাম না আমি।
কি করছো এটা?
পাঁপড় ভাজছি, লাভ লাভ পাঁপড়।
পাঁপড়? বাহ, তো বড় কড়াতে পাঁপড় ভাজা হচ্ছে। হ্যাঁ হুম হুম
আর এদিকে আমি খিচুড়ি বসিয়েছি, আমি ওই ডালটা একটু ঘিয়ে ভেজে মুগ ডালটা আলু আলু আর ডাল বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে চালটা ভিজিয়ে রেখেছি।
না এটা আমার তরফ থেকে তোমার জন্য,
অরিজিনাল তো একটা কিছু দিতে পারো, ভেজে ভুজে রেখেছি, তারপর মুখের সামনে এনে বলছি তোমার জন্য।
এটা তো অরিজিনাল, কি ইয়ে নাকি? খাও। বাহ, অ্যাকসেপ্ট করার জন্য thank you.
হ্যাঁ
ছুটকি তো পাঁপড় টাপড় খায় না, ওকে দিয়ে লাভ নেই। এই নে মোনা,
আমি তো পাপড় খাই না,
পাঁপড় খাও, এটা শুধু তোমার জন্য। ছোট্ট পুচকু আসো খাও। ওলে বাবালে, এই কি এবার ভেঙে খায়?
গরম তাই।
হ্যাঁ
আমাকে ওষুধটা দাও,
তুমি ওষুধ খা। এই হোগলাগুলো দোকানের ওপরে সেটে লাগাবো। এই পড়ে গেল একটা।
আমার আর শান্তি নেই, ছুটির দিনেও তাই এমনি দিনেও তাই।
এই সাইকেলে এখন হাওয়া দিচ্ছি এই পাম্পারটা দিয়ে। সাইকেল তো একদম চালানো হয়ই না, তো অনেকদিন বাদে আজকে বার করলাম। এই সাইকেলে করে করে বাঁশ আর ওই হোগলা পাতাগুলো নিয়ে যাবো দোকানে। দোকানের ওপরে সে মানে যে প্লাস্টিকটা ছিল বারবার ছিঁড়ে যাচ্ছে, তো ওই হোগলা পাতা বাঁশ টাস দিয়ে ভালো করে বেঁধে তার উপর দিয়ে একটা প্লাস্টিক দিয়ে দেবো। এই জন্য সাইকেলটা প্রায় চার পাঁচ মাস, চার মাস তিন চার মাস হবে পড়ে পড়ে হাওয়া পড়ে গেছে পুরো, পড়েছিল। এটা ছুটকির সাইকেল, এটা আমার সাইকেল।
এখন দুটো বাজতে যায়, আর দোকান বন্ধ থাকলেও আমার কাজ একই থাকে। তো রান্না তো হয়ে গেছে, সব কাজ এখন কমপ্লিট করে নিয়েছি। এবার ঘরটা মুছবো, আর ও এখন যাবে হচ্ছে ওই দোকানের তাঁবুটা টানাতে যাবে। তো এখন আমি ঘরটা মুছে, ছুটকে এখনও স্নান করেনি, ওকে স্নানে পাঠাবো, তারপরে আমি করব।
আর খাওয়া আজকে কখন হবে জানি না, আজকে তো খিচুড়ি করেছি। আমি যখনই খিচুড়ি করি তো বৃষ্টি কমে যায়, রোদ উঠে যায়, আমার সাথেই কেন এটা হয় কে জানে। তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট। তো এতক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম। ও তো ইয়ে গেছে হচ্ছে আমার দোকানে যে এই একটা চালা বানানোর জন্য, তো ওকে ফোন করলাম, ও বললো সন্ধে হয়ে যাবে আস্তে আস্তে, তুমি খেয়ে আমার জন্য খাবার নিয়ে আসো। তো আমি এখন খেয়ে নেবো, খিদেও পেয়েছে। এই যে খিচুড়ি আর মাছ ভাজা, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, এটা হচ্ছে আমার জন্য আর এটা হচ্ছে ছুটকির জন্য। আর ওর জন্য এই যে আমি টিফিন কারিতে নিয়ে নিয়েছি, এটা নিয়ে যাবো। মাছ ভাজাটা নেবো না, ওটা রয়েছে, কারণ চামচ দিয়ে খাবে বলছে, মাছ তো খেতে পারবে না। তো এটা এখন খাই আমি, তারপরে চলো দোকানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এখন পাঁচটা বাজে আর ছুটকি রেডি হচ্ছে, ও পড়তে যাবে। আর আমাদের খাওয়া এখন হলো। আর কালকে লস্যি নিয়ে এসেছিলো, মানে ওরা খেয়ে এসছে আর আমার জন্য ছুটকির জন্য নিয়ে এসেছিলো, কিন্তু আমি আর খাইনি তখন। তো এখন আমি এটা খাবো, খেয়ে দিয়ে ওর জন্য খাবারটা নিয়ে যাব দোকানে। তো চলো এটা খেয়ে এবার রেডি হই।
এটা হচ্ছে দুপুরের খাবার, খিচুড়ি বানিয়েছিল একটুখানি খেয়ে তখন বাড়িতে খেয়ে চলে এসেছিলাম। ওকে বললাম নিয়ে আসতে তাড়াতাড়ি করে। আর চালাটা এখন হচ্ছে। হাইরোডের দোকান থেকে সব জিনিসগুলো নিয়ে চলে এলাম।
তোর তো আমি খাবার নিয়ে এসেছি আর সেটাও খেলো। আসলে অনেক বেলা হয়ে গেছে আর ও প্রচুর খিদে পেয়ে গেছিলো, প্রায় সাড়ে চারটে পাঁচটা এখন বাজে। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আবার কাজে লেগে পড়েছে। আর কাজ দেখো এখনও অনেক বাকি আছে, সবে বাঁশ লাগানো হচ্ছে, এখনও মাঝখানে আর মাঝখানে আরও বাঁশ দেবে, উপরে তাঁবু টানাবে, এখন এখানে অনেক কাজ আছে। আর আমাদের সেই পুরনো চা দাদার সাথে দেখা হয়ে গেল, দেখার সঙ্গে সঙ্গে আমি একটু চা নিয়ে নিলাম।
কি লিখাচ্ছা, কেমন লাগছে অনেকদিন বাদে স্টেডিয়ামে এসে?
গরম লাগছে,
গরম লাগছে, আজকের হাওয়া চলছেই না। এই গাছগুলো হাই রোডের দোকানে ছিল, এগুলো সব নিয়ে এলাম। দেখো এসব কটা গাছ নিয়ে এসেছি, কেমন লাগছে কে জানে,
ভালোই লাগছে, থাকবে না।
কিন্তু থাকবে না, এটাই হচ্ছে কথা। লোকে চুরি করে নিয়ে চলে যায় গাছ এখান থেকে।
তো দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল, কিন্তু এখানে কাজ এখনো কমপ্লিট হয়নি, এখনো তাঁবুটা টানাতে টানানো বাকি। আর এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এদিকে চালা লাগানো এখন হয়েছে, কিন্তু এখনও হয়তো অনেক কাজ আছে। যাই হোক, এখন তো আমি বাড়ি চলে যাব। কখন কখন বাড়ি যাবে?
চালা লাগানো কমপ্লিট, এখন প্রায় আটটা বাজে। চালা লাগানো, পুরো হাতের অবস্থা দেখেছো, পুরো নোংরা কালো হয়ে আছে।
প্রায় না আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, স্নান করেনি এখনো।
আজ চান হয়নি এখন।
তো এটা দিনের বেলা ছাড়া দেখানো যাবে না, অনেক রাত হয়ে গেছে, দেখানো যাচ্ছে না। তো যাই হোক, এখন আমি যাই বাড়ি চলে যাই, আর ওরা আসুক। তো আমি বাড়িতে চলে এসেছি, আর ছুটকি এসে দেখছি ও পড়া থেকে বাড়ি চলে এসেছে, এখন মুড়ি খাচ্ছে। আর আমরা আমি তো এখন কিছু খাইনি, যে খিচুড়ি খেয়ে গেছি, দেখি একটু দুধ গরম করে খাবো ভাবছি, আগে একটু চেঞ্জ করে নিই। তো আমি চেঞ্জ করিনি, আগে ভাবলাম আগে একটু কিছু খেয়ে নিই। হাত পা ধুয়ে এসেছি, হাত পা ধুয়ে ঘরে ঢোকার আগে হাত পাটা ধুয়ে এসেছি। আর এখন ভাবছি আগে একটু খেয়ে নিই, যেহেতু খিদে পেয়েছে আর খিচুড়ি খেয়েছি, খিচুড়িটা তার মানে খিচুড়ি তাড়াতাড়ি হজম হয়ে যায়। যাই হোক যাই হোক খিদে তো পেয়েছে, তো তার জন্য আমি এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি, আর এই যে হরলিক্স, তো এটাই এখন খাবো। আর দেখি ওরা এসে কি খায়। আর আজকে তো রাতে আবার আমাকে রান্না করতে হবে, যেহেতু খিচুড়ি যা করেছিলাম আমি হাঁড়িতে করে, তো সব খাওয়া হয়ে গেছে, অল্প করেই করেছিলাম, আর হাঁড়ি মেজে মুজে রেখে দিয়েছি। আর এখন ভাবছি রাতে কি রান্না করব, তো আসুক দেখা যাক কি করা যায়। তো এখন আমি একটু গরম গরম দুধ খেয়ে নিচ্ছি হরলিক্সের সাথে, আর টিভি দেখছি। এখন বাজে সাড়ে নটা, আর ও চলে এসছে, এসে স্নান করলো, করে এখন ওই কালকের ভিডিওটা এডিট কর মানে ছাড়বে, যেহেতু আজকে ছাড়া হয়নি। আর আমি একটু পাস্তা করে দিচ্ছি দুধ দিয়ে, মশলা দিয়ে করেছি গ্যাস হয়ে যায় বলে বললো দুধ দিয়ে করে দিতে, তো দুধটা দিয়ে পাস্তা করে দিচ্ছি এখন। আর এই দেখো আজকে রাতে আমি বলেছি একটু বিরিয়ানি করো, সবই আছে বিরিয়ানি, তো আমি একটু হেল্প করে দেবো বললাম। এই যে চিকেন আর আলুটা আমি কেটে দিয়েছি, সব কমপ্লিট করে রেখেছি। তো চিকেনটা ছিল ঘরে, মানে দই মাখানো চিকেন আছে। তো আজকে বিরিয়ানিটা হবে, দেখি কীরকম করো। অনেক আমি অনেকদিন ধরে আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, কিন্তু বাইরের বিরিয়ানি খেয়ে না আমার একদম ভালো লাগে না খেতে। তো ওইটাই ও করে দেবে এখন, আমি একটু হেল্প করবো, এইটা ওকে বানিয়ে ওকে দিয়ে তারপর আমি কিছু কাজ সেরে দেবো। তো আজকে আমার খুব আনন্দ হচ্ছে, অনেকদিন বাদে বিরিয়ানি খাবো।
কালকের ভিডিও আজকে এখন পোস্ট করব। আমরা সারাদিনে একটুও টাইমও পাইনি আজকে। আজকে কি হয়েছে, অন্যদিন চারটে পাঁচটার মধ্যে ছেড়ে দিই, আজকে তাও হয়নি।
হ্যাঁ, এখন বাজে রাত এগারোটা। আর ছুটকি ওর আজকে একটা স্কুল মানে পড়ার ওখানে একটা টেস্ট ছিল ছোট্ট, তো সেখানে কিছু ভুল হয়েছে, সেটাও এখন দেখে নিচ্ছে। আর এই যে আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে, প্রেশার কুকারই করছে।
ভালোই হবে।
তা আমি কিছুটা গুছিয়ে দিয়েছি সবটা। আমি বলছি শুধু তুমি একটু পাতিয়ে দাও, কারণ আমি বিরিয়ানি আমি পারি না বিরিয়ানি রান্না করতে, আজও করিনি, যেহেতু ও করে বলে আমি আর করি না কোনোদিনও। ওই যখনই খেতে ইচ্ছা করে আমি সব রেডি করে দিই, ওই রান্না করে দেয়।
চামচ টামচ দিই। কি হলো, বিরিয়ানি হলো?
বিরিয়ানি করা হয়ে গেছে, আজকে প্রেশার কুকারে বিরিয়ানিটা করেছে।
প্রেশার কুকারে বিরিয়ানি
আর যা গন্ধ ছাড়ছে না, সিরিয়াসলি বলছি, ও গন্ধ শুকলে আমার পেট ভরে
ভাল লাগছে?
এর মধ্যে
যাচ্ছে।
বারবার। হ্যাঁ,
আমি পারবো, তুমি ভালো পারো।
কিচ্ছু না, সব বাড়া হয়ে গেছে। চিকেনগুলো একেবারে ওখানের মধ্যে রয়েছে, আর উল্টো করছে কাজ। এর মধ্যে থেকে জিনিসগুলো আগে নাও। এর মধ্যে রয়েছে আলু, মাংস আর একটু চাল রয়েছে নিচে গ্রেভি, আর এর মধ্যে বাকিটা আমি উল্টে দিয়েছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে হান্ডি বিরিয়ানির মতো প্রসেসটা হয়েছে,
আমাকে ওই থালাটার মধ্যে দিও।
এই বাবা, লেগ পিসটা পুরো গেছে,
ছোট হান্ডি। নরম তো হবে, এরা কচি লেগ ওটা, ওকে কত লোড দেবে। তুই কি খাবি বললি?
লেগ।
লেগ? ওই তো দিয়েছে লেগ।
পা খাবো।
এইটা কি ভালো ভালো পিস দিয়েছে, বাহ, thank you. বিরিয়ানিটা যা হয়েছে না আজকে,
চিকেন গুলো ঘেটে ঘ হয়ে গেছে।
ঠিক আছে, ঘরের খাবার তো, অসুবিধা কি আছে, ছোট ছোট পিস না সেই জন্য।
লেগ পিসটা তো লেগ পিসের মধ্যে চিকেনই নেই।
এবার বলো।
তো আমরা এখন বিরিয়ানি খাই, খেয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি খেতে খেতে। তোমরা যারা ভিডিওটা দেখলে সকাল থেকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে কালকে সকালে খুব শিগগিরই। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।